আজকে আমরা আলোচনা করব সুস্থ মুরগি আমরা সহজে কিভাবে চিনতে পারবো। হ্যাঁ বন্ধুরা, একটি অসুস্থ মুরগি একটি পুরা খামারকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই আমাদেরকে সুস্থ মুরগি কোনটা সেটা চিনতে হবে। আমরা যখন বাজার থেকে মুরগি ক্রয় করব অথবা মুরগিকে যখন আমরা একটা খামারে বা একটা ঘরের মধ্যে রাখবো, সেখানে কোনটা সুস্থ কোনটা অসুস্থ সেটা আমাদেরকে আগে পরিচর্যা করতে হবে। একটি ভুলের কারণে একটি খামার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। যারা এখনো আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছায় যাবে আপনার মাঝে। আসসালামু আলাইকুম, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমার হাতে একটি মুরগি। এই মুরগিটা সুস্থ মুরগি। এটার যে সুস্থ মুরগির বৈশিষ্ট্যগুলো কি কি দেখলে আমরা সুস্থ মুরগিটাকে বুঝতে পারবো সহজেই, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আজকে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। বন্ধুরা, যে মুরগিটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ডিমের উপযোগী মুরগি, এজন্য ক ক ক ক করতেছে। এই মুরগিটা সুস্থ কিভাবে আমরা বুঝবো? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মুরগিটার চোখ, এই মুরগির প্রধান দেখতে হবে আগে চোখ। চোখটা ছলছল থাকবে, চকচকে থাকবে, কোনো পানি থাকবে না, চোখ ঘোলা থাকবে না। যদি চোখে পানি জমা থাকে, ঘোলা থাকে, তাহলে বুঝতে হবে আমাদের মুরগিটা অসুস্থ। দ্বিতীয় যেটা আমরা দেখব, মুরগির মূল। বয়সের কারণে মুরগির মূল ঝুলে পড়তে পারে, বা কিছু মুরগি আছে কম বয়সেও মূল বড় হওয়ার কারণে এটা ঝুলে যায়। এটা ঝোলা অথবা খাড়া, এটা বড় সমস্যা না। দেখতে হবে মুরগির এই মোলটা কালো আছে কিনা। যদি এটা কালো বা ফ্যাকাশে কালার থাকে বা এই মরমরা থাকে, তাহলে বুঝতে হবে মুরগিটা আমাদের অসুস্থ মুরগি, সেটা আলাদা রাখতে হবে। অথবা আমরা যখন মুরগি ক্রয় করব তখন অসুস্থ মুরগি ক্রয় করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, আরো বৈশিষ্ট্য দেখাবো। এই যে মুরগির যে পাখনাগুলো, যেটা অসুস্থ মুরগি সেটার এই পাখনাগুলো ঝুলে থাকবে, এরকম ঝোলা, এরকম ঝোলা থাকবে, তাহলে আমাদের বুঝতে হবে সেই মুরগিটা অসুস্থ মুরগি। যেহেতু এই মুরগিটা সুস্থ, আলহামদুলিল্লাহ মুরগিটা স্বাভাবিক। আর প্রধান একটা জিনিস দেখতে হবে, এই যে মুরগির মল ত্যাগের রাস্তাটা, পায়খানার রাস্তাটা, এখানে মুরগির মল লেগে আছে কিনা। মুরগির মল যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে মুরগিটার চুনা পায়খানার সমস্যা অথবা অন্য কোনো ভাইরাসে আক্রান্ত আছে। সে মুরগিটা আমাদের খামারে রাখা যাবে না বা বাজার থেকে ক্রয় করা যাবে না।
এই যে আমার মুরগিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পায়খানা রাস্তা ক্লিয়ার, পরিষ্কার। তাহলে বুঝতে হবে আমাদের এই মুরগিটা সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ বন্ধুরা, এই যে মুরগির যে বডি দেখাবো, একটা মুরগির বডি স্বাভাবিকভাবে যে মুরগিটা অসুস্থ থাকবে এটা অনেক চোক্কা হবে, বের হয়ে আসবে, এই বুকটা শুকিয়ে যাবে। তাহলে বুঝতে হবে এই মুরগিটা আমাদের অসুস্থ মুরগি। অসুস্থ মুরগি আমাদের খামারে রাখা যাবে না। বন্ধুরা, অসুস্থ মুরগি খাবে কম, অনেক দুর্বল হবে, খাওয়া কমবে। এই যখন মুরগিটা কম খাবে তখন মুরগিটা অটোমেটিক আরো শুকিয়ে যাবে, একসময় দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে একসময় মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আমাদের সবসময় সুস্থ মুরগি কিনতে হবে। এই যে সুস্থ মুরগি চঞ্চল, আমি যে মুরগিটাকে হাত দিয়ে ধরে আছি, এই যে মুরগিটাকে আমি বুকের মধ্যে একটা চাপ দিব, এই যে একটা যে কক কক শব্দ করবে, এই কক কক শব্দটা হচ্ছে ভালো মুরগি। আর যেটা অসুস্থ মুরগি থাকবে এটাকে যতই আমি বাড়াবাড়ি করব কোনো শব্দ করবে না। এখান থেকে আমরা বুঝতে পারবো কোন মুরগিটা সুস্থ আর কোন মুরগিটা অসুস্থ। বন্ধুরা, আমাদের ছোট্ট একটা ভুল, এই ভুলের কারণে আমাদের মুরগিগুলো যখন তখন ভাইরাসে আক্রান্ত হয়ে যেতে পারে। যখন একটা অসুস্থ মুরগি সুস্থ মুরগির সঙ্গে আমরা রাখবো, তখন এই অসুস্থ মুরগি থেকে খাবার বা পানি মাধ্যমে ভাইরাস ছড়াবে, তখন আমাদের সুস্থ মুরগিগুলোও মুহূর্তের মধ্যে অসুস্থ হয়ে যাবে। আর মুরগি এমন একটা জিনিস যে ভাইরাসে একবার আক্রমণ করলে এখান থেকে রিকভারি হতে অনেক সময় লাগে, মৃত্যু যখন তখন। তাই আমাদের খামার সঠিক পরিচর্যা রাখতে হবে, সঠিক পরিকল্পনা করে এগুতে হবে, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রোগাক্রান্ত মুরগি যখনই কোনো আক্রমণ সংক্রমণ হবে তখন এই মুরগিটাকে সঙ্গে সঙ্গে আমাদের আলাদা কোনো একটি জায়গায় বা খাঁচায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মুরগির খামারে কি সমস্যা, এ ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি মনিরুজ্জামান মনির, মনির এগ্রো বিডি থেকে আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকবো। এখনই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।